আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। You watching another brand new video of creator Mehedi. আপনাদের আজকে আমি বঙ্গোপসাগর সম্পর্কে কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন। এখনও সাবস্ক্রাইব করেন নাই? যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দেবেন, তাতে আমার আপডেট ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছাবে। প্রায় একুশ লাখ বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত বৃহত্তম উপসাগর বঙ্গোপসাগর। এটির গড় গভীরতা আট হাজার পাঁচশো ফুট অথবা দুই হাজার ছয়শো মিটার। সর্বোচ্চ গভীরতা পনেরো হাজার চারশো ফুট অথবা চার হাজার ছয়শো চুরানব্বই মিটার। সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীতেও বাংলা ছিল একটি সমৃদ্ধশালী অঞ্চল। বঙ্গোপসাগরের জলবায়ু সাধারণত মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। দুনিয়ার সবচাইতে বেশি ঘূর্ণিঝড় হয় এই অঞ্চলেই। প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে ভারতীয় মহাদেশের ভূখণ্ড উত্তরমুখী যাত্রায় এশিয়ার সাথে সংযুক্ত হয়েছিল। এর ফলে সৃষ্টি হয় পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর, যা আমরা এখন বঙ্গোপসাগর নামে চিনি। ভারত মহাসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত এই উপসাগর, যেটি আরব সাগরের পরে ভারতের দ্বিতীয় উপবিভাগ। এই অনন্ত সমুদ্র জানুয়ারি মাসে নীল এবং শান্ত আকার ধারণ করে এবং গ্রীষ্মের শুরুতে এর রূপ একেবারেই বদলে যায় এবং বঙ্গোপসাগর পরিণত হয় ফুঁসতে থাকা এক জলের সাগরে। প্রতি বছর বঙ্গোপসাগরে প্রায় ছয় মিলিয়ন টনেরও বেশি মাছ ধরা হয়, যা পুরো বিশ্বের মাছ উৎপাদনের প্রায় সাত শতাংশ এবং প্রায় একত্রিশ শতাংশ জেলেরাই এই সাগরের আশেপাশে বসবাস করেন। তিমি, পলিপাস ডলফিন, পৃথিবীর বৃহত্তম ইরাবতী ডলফিন, গোলাপি পিঠের ইন্দো প্যাসিফিক ডলফিন এবং মসৃণ পিঠের পাখনাহীন ই প্লাস ডলফিনের নিরাপদ বাসস্থান এই সাগর বঙ্গোপসাগর। পূর্বে সাগরটিকে মহাতি নামেও ডাকা হতো, যার অর্থ হচ্ছে বিশাল জলধারা, এবং কঙ্গা উপসাগর নামেও এই সাগরটিকে একসময় ডাকা হতো। এই সাগরের পশ্চিমে শ্রীলঙ্কা এবং ভারতের পূর্ব উপকূল, উত্তরে Bangladesh, উত্তর পূর্বে মায়ানমারের উপদ্বীপ ও মালয়ীয় উপদ্বীপের উত্তর অংশ পর্যন্ত এর সীমারেখা। শ্রীলঙ্কার দক্ষিণের ত্রন্দার হইতে ইন্দোনেশিয়ার পূর্ব দিকের সুমাত্রা দ্বীপের উত্তর প্রান্ত পর্যন্ত বঙ্গোপসাগরের সীমারেখা। If you like this video, আপনাদের এই ভিডিওর ভিতরে যদি এই কোনো ইনফরমেশান একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন অথবা শেয়ার করবেন অথবা কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, সামনে আরও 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 ইনফরমেশান যুক্ত এবং ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। রোজা থেকে খুব স্পিডে কথা বলে পিছলে যাচ্ছে, don't mind. And দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।